আজকের প্রথম নিউজ হচ্ছে যে AEW কোম্পানির ভ্যালু এখন $2 বিলিয়ন পৌঁছে গেছে, আর যার ফলে এখন AEW combat sports কোম্পানির মধ্যে 3 নম্বরে চলে এসেছে। 1 নম্বরে রয়েছে UFC, 2 নম্বরে রয়েছে WWE, আর 3 নম্বরে রয়েছে আমাদের AEW। তো AEW দেখতে গেলে ধীরে ধীরে কিন্তু ভ্যালু বেশ বাড়ছে আর উন্নতিও করছে, আর এখন তো 3 নম্বরে চলে এসছে। এরপরে নিউজ হচ্ছে স্যামি জেনকে নিয়ে। কেভিন ওভেন্স এখন কী করে বেড়াচ্ছে তা তো আমরা সকলেই জানি। এবারে এইসব বিষয়ে স্যামি জেনকে প্রশ্ন করা হয়েছে, সে কেভিন ওভেন্স যেসব কাজ করছে এখন, সে যে পথে চলছে সেটা স্যামি জেন কীভাবে দেখছে। তো এখানে স্যামি জেন অ্যান্সার দেয় যে সে একদমই এটা ভালো চোখে দেখছে না, তার মধ্যে কেভিন ওভেন্স যেটা করছে সেটা একদমই ভুল, আর সে পুরোপুরি কেভিন ওভেন্সের এগেনস্টে রয়েছে। তো স্যামি জেনের কপাল তো খুব খারাপ বলতে হবে, কারণ এখন তো এমনিতেই Drew ম্যাকিন্টায়ার স্যামি জেনের পেছনে পড়ে রয়েছে, তার উপরে তো আবার ব্লাড লাইনও স্যামি জেনের উপরে অ্যাটাক করবে। ব্লাড লাইন তো সোলো সিকোয়া আর জেকব ফাটু তো লেগেই রয়েছে এদের পেছনে, আর তার উপরে কেভিন ওভেন্স তো বলেই দিয়েছে যে তার নেক্সট টার্গেট হচ্ছে স্যামি জেন, আর তার উপরে স্যামি এই ধরনের কথাবার্তা বলছে। তো দেখতে গেলে তিন দিক দিয়েই স্যামি জেন এখন মার খেতে চলেছে। আর CM punk তার একটা রিসেন্ট টাইমে ইন্টারভিউতে এটা বলেছে যে সে 2013 সালে কখনোই WWE ছেড়ে যেতে চায়নি, তাকে WWE থেকে যেতে বাধ্য হয়েছে। তো এইটা তো সে বলে, কিন্তু এর পেছনে আসল কারণটা হচ্ছে যে আমরা সকলেই জানি যে এখানে CM punk নিজে থেকে তো কোম্পানি ছেড়ে যায়নি, বরং তাকে কোম্পানি থেকে ভিন্স ম্যাকম্যান জোর করে বের করে দিয়েছিল, কারণ CM পাঙ্কের তখন কাজকর্মই এমনটা ছিল। CM পাঙ্কের অপরচুনিটি রক নিয়ে নিয়েছিল, তাই CM পাঙ্কের রেসলমেনিয়া মেন ইভেন্ট করা হয়নি, আর যার ফলে WWE রককে দিয়ে বিজনেস করে নিয়ে CM পাঙ্ককে সেখান থেকে সরিয়ে দেয়। তো এই জন্যই ফ্রাস্ট্রেটেড হয়ে CM punk শেষ পর্যন্ত পাইপ বম প্রোমো কাট করে, তারপরে ভিন্স ম্যাকম্যানের পুরোপুরি এগেনস্টে চলে যায়, আর অফ স্ক্রিপ্ট হয়ে মানে আনস্ক্রিপ্টেডভাবে এগেনস্টে চলে যায়, যার ফলে ভিন্স ম্যাকম্যানের সাথে তো প্রচণ্ড ঝামেলা হয়, ট্রিপল এইচ তারপর অথরিটির সাথে তো CM পাঙ্কের বহুত পাঙ্গা হয়ে যায়, আর যার ফলে ভিন্স ম্যাকম্যান বাধ্য হয়ে তাকে কোম্পানি থেকে জোর করে বের করে দেয়। তো এইটা ছিল হচ্ছে পুরো ঘটনা। আর CM punk বলছে যে সে কখনোই WWE ছেড়ে যেতে চায়নি, কিন্তু শেষ পর্যন্ত তাকে সেই বলতে পারো যে বের করে দেওয়াই হয়েছে কোম্পানি থেকে, আর এত বছর পর সে আবার কোম্পানিতে ফিরে এসছে। মানে যদি ভিন্স ম্যাকম্যান তাকে বের না করতো তাহলে সে হয়তো কোম্পানিতেই থেকে যেত, আর সেখানে থেকে সে হয়তো সিচুয়েশানটা ঠিক করার চেষ্টা করতো, কিন্তু WWEর পরিস্থিতি তখন এমন ছিল যে CM punk তখন যাই করতো না কেন সব কিছু CM পাঙ্কের এগেনস্টেই যেত। তো একদিক দিয়ে দেখতে গেলে CM punk যদি 2013 সালে কোম্পানি থেকে রিলিজ না হতো তাহলে আজ কিন্তু এত বড় স্টার হয়ে সে ফিরে আসতে পারতো না। তাকে তখন তার ব্যবহারের জন্য বের করে দেওয়া হয়েছিল, সেই জন্যই আজ কিন্তু সে এত বড় স্টার আর তার নাম আর ফ্যান ফলোয়িং এত বেশি। আর আমরা পরের বছর থেকে WWE আরও বেশি পরিমাণ ইন্টারন্যাশনাল প্রিমিয়াম লাইভ ইভেন্ট আর শো দেখতে পাবো। এটার কারণ হচ্ছে যে যেমনটা আমরা এই বছরটা দেখতে পেলাম যে এই বছরের WWEর বলতে পারো বেশিরভাগ যে প্রিমিয়াম লাইভ ইভেন্ট হয়েছে সেগুলো আমেরিকার বাইরেতেই হয়েছে, ইন্টারন্যাশনাল প্রিমিয়াম লাইভ ইভেন্টের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আর পরের বছর থেকে এটা আমরা আরও বেশি পরিমাণে দেখতে পাবো, কারণ নেটফ্লিক্সের উপর চলে যাচ্ছে WWE। আর নেটফ্লিক্স তো শুধুমাত্র আমেরিকার একার নয়, এটা হচ্ছে সারা বিশ্বের। তো সারা বিশ্বেতে WWEকে পপুলার করার জন্য এটা হচ্ছে একটা বড় পদক্ষেপ। আমরা পরের বছর হয়তো বলতে পারো প্রায় 80 থেকে 90% প্রিমিয়াম লাইভ ইভেন্ট তো আমেরিকার বাইরেতেই দেখতে পাবো, তাতে আমাদের তো কিছু যায় আসে না, জাস্ট একটা আলাদা ফিল আসবে শো দেখার সময়, এটাই আর কি। তো পরের বছর থেকে আমরা এরকম কিছুটা দেখতে পেতে চলেছি। তো মানতে হবে যে নেটফ্লিক্সের উপর যাওয়ার পর ডাব্লিউডাব্লিউইতে কিন্তু অনেক বড় বড় জিনিস চেঞ্জ হবে আর অনেক বেশি পরিমাণে চেঞ্জেস আমরা দেখতে পাবো। আর এবারে ফিন বেলারের সাথে সাথে ফাইনালি ড্রু ম্যাকিন্টায়ারেরও ভালো সময় আসতে চলেছে, কারণ কিছুদিন আগে তো নিউজ এসেছিল যে ফিন বেলারকে ডাব্লিউডাব্লিউই খুব ভালোভাবে পুশ করবে, আর এখন রাসেল ভোটসের তরফ থেকে এই নিউজটা এসেছে যে ডাব্লিউডাব্লিউই 2025 সালে ড্রু ম্যাকিন্টায়ারের উপরে মেন ফোকাস করবে, মানে বলতে পারো তাকেই কোম্পানির একেবারে টপ গাই হিসাবে বুক করা হবে, যেমনটা ঠিক সেই 2020 সালের দিকে করা হয়েছিল, কিন্তু তখন তো ক্রাউড ছিল না, তাই তার ইম্প্যাক্টটা অতটা আমরা বুঝতে পারি না। তো সেরকমই কিছু একটা করতে চলেছে ডাব্লিউডাব্লিউই ড্রু ম্যাকিন্টায়ারের সাথে, এটা রাসেল বোটস বলছে। তো সেটা হলে তো খুবই ভালো হয়। আমরা ফিন ব্যালর আর ড্রু ম্যাকিন্টায়ার এদেরকে তো অনেক লম্বা সময় ধরে সাপোর্ট করে আসছি, কিন্তু এদের সাথে যা অত্যাচার হয়েছে তা তো আমরা সকলেই দেখেছি। ফিন ব্যালরের কথা তো বলতেই হবে না, তাকে তো প্রায় বলতে পারো একদিক দিয়ে মিড কার্ড টাইটেলের থেকেও নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর ড্রু ম্যাকিন্টায়ারকে তো অনেক অত্যাচার করা হয়েছে, মানে চ্যাম্পিয়নশিপ ম্যাচে তো বুক করে, কিন্তু শেষ পর্যন্ত তার সাথে কী হয় আমরা তো দেখেই নিয়েছি। তাকে শুধুমাত্র ব্যবহার করা হয়, তার ক্যারেক্টার যতই ভালো হোক, তার মধ্যে যত বেশি পোটেন্সিয়াল থাকুক না কেন, ডাব্লিউডাব্লিউই শুধুমাত্র তাকে অন্যান্য সুপারস্টারদের পুশ করার জন্য ব্যবহার করে আর রাইভালরি গরম করার জন্য ব্যবহার করে। আমরা সেটা সিএম পাঙ্কের সাথে যে ফিউডটা হলো তো সেখানেও সেটা দেখতে পেলাম। তো যদি ফাইনালি এবার ড্রু ম্যাকিন্টায়ারের সাথে সেই 2020 সালে যেরকম পুশ পেয়েছিল সেরকম হয় তো ভালোই হয়। আর যেহেতু বলছে যে মেন ফোকাস ড্রু ম্যাকিন্টায়ারের উপরেই হবে, তো আমরা হয়তো তাকে ওয়ার্ল্ড টাইটেল জিততেও দেখতে পাবো। কিন্তু শেষমেশ ব্যাপারটা হচ্ছে সেই যে ট্রিপল এইচ কি আদৌ এটা করবে নাকি শুধুমাত্র এটা একটা ফেক নিউজ, কারণ ট্রিপল এইচের কাজকর্ম তো আমরা জানি, ট্রিপল এইচ আমাদের বলে তো অনেক কিছু, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমরা কিছুই দেখতে পাই না। কিন্তু আশা করবো যেন ট্রিপল এইচ ফাইনালি ড্রু ম্যাকিন্টায়ারকে অন্তত একটা ভালো জায়গায় নিয়ে যাক, কারণ ড্রু ম্যাকিন্টায়ার অনেক দিন ধরে স্ট্রাগল করছে আর ড্রু ম্যাকিন্টায়ার তো একটা ভালো জায়গাতে যাওয়ার ডিজার্ভও করে। আর ড্রু ম্যাকিন্টায়ার আর কেভিন ওভেন্স একদম সেম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে পাশাপাশি দুটো ফটো রয়েছে। একটা ড্রু ম্যাকিন্টায়ারের সময়কালে, ড্রু ম্যাকিন্টায়ার যখন হিল হয়েছিল বছরের শুরুর দিকে, তখন সে ওই ডেমন প্রিস্টের একদম মুখেতে ফটো সাঁটিয়ে দিয়েছিল, মানে বছরের শুরুতে কি রেসলমেনিয়ার টাইমে প্রায় বছরের মাঝামাঝির দিকে। আর সেই কাজটাই এখন কেভিন ওভেন্স করে যাচ্ছে। তো দেখতে গেলে দুজনেরই ক্যারেক্টার প্রায় সেম বলতে পারো। তো এই বছর যদি ড্রু ম্যাকিন্টায়ারের ভালো সময় আসে তাহলে খুব তাড়াতাড়ি কেভিন ওভেন্সেরও ভালো সময় আসতে চলেছে দেখতে গেলে। আর তোমরা যেমনটা জানো যে ডাব্লিউডাব্লিউই প্রত্যেক বছর রেসলমেনিয়া সিজনে তাদের 2K যে গেমটা রয়েছে সেটা রিলিজ করে। আর এইবারে সবথেকে বড় যে কন্টেন্ডার রয়েছে সেটা হচ্ছে রোমান রেইন্স, সিএম পাঙ্ক, তারপরে হচ্ছে টেরর টুইন্স মানে ডেমন প্রিস্ট আর রিয়া রিপ্লি, আর হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার। তো এখন এই চারজনের মধ্যে যে কোনো একজনের 2K25 যে গেমটা বেরোতে চলেছে পরের বছর, তার কভার হওয়ার সব থেকে বেশি চান্স। তো তোমাদের কি মনে হয় যে এই চারজনের মধ্যে কে হবে? চারজন তো বলা ভুল, দেখতে গেলে পাঁচজন, কিন্তু এখানে ডেমন প্রিস্ট আর রিয়া রিপ্লিকে একই টিমেতে ধরা হয়েছে। তো এখানে দেখো আমার মতে তো এখানে ড্রু ম্যাকিন্টায়ারই সব থেকে বেশি ডিজার্ভ করে, কারণ এই বছর ড্রু ম্যাকিন্টায়ার অনেক বেশি খেটেছে, সেরকম কিছু অ্যাচিভ করেনি, কিন্তু অ্যাচিভ করলেও সেখানে দেখতে পেয়েছি যে সিএম পাঙ্কের জন্য সব কিছু খারাপ হয়ে গেছে, কিন্তু এই বছরটা বলতে পারো যে ড্রু ম্যাকিন্টায়ারের জন্য অনেক বড় ছিল, খারাপ ছিল কিন্তু বেশ বড় ছিল তার ক্যারেক্টারের জন্য, তার ডমিনেন্সের জন্য। আর আমাদেরকে তো সারা বছর ড্রু ম্যাকিন্টায়ার অনেক বেশি এন্টারটেন করেছে, সেটা তো আমরা সকলেই জানি। তো আমার মনে হয় এটা ড্রু ম্যাকিন্টায়ারই ডিজার্ভ করে। আর আমি এখানে রোমান রেন্সকে বললাম না, কারণ এই বছরটা রোমান রেন্সের জন্য খুব একটা তো ভালো যায়নি। প্রথমেই তো রকের জন্য তার স্পটলাইটটা এক প্রকার চলেই গেছিলো, তারপর রেসলমেনিয়াতে হেরে গেল, আর তারপর যখন সামার স্ল্যামেতে রিটার্ন হলো তারপর থেকে এখনও পর্যন্ত রোমানের বুকিং কেমন হয়েছে তা তো আমরা দেখেই নিয়েছি। তো সেই হিসাবে রোমান একটু ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে ড্রু ম্যাকিন্টায়ার এটা বেশি ডিজার্ভ করে। তো তোমাদের কী মতামত তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো যে তোমাদের মতে কে 2K24-এর মানে 2K25 গেমের কভার হওয়ার যোগ্য। আমার মতে তো ড্রু ম্যাকিন্টায়ার। আর চলো একবার দেখে নেওয়া যাক যে এই যে 6 জানুয়ারি যে রটা হতে চলেছে তার জন্য কী কী অ্যাডভার্টাইজ রয়েছে। প্রথমে তো রয়েছে CM Punk versus Seth Rollins, তারপর রয়েছে Roman versus Solo tribal combat match, আর তারপর হচ্ছে Liv Morgan versus Rhea Ripley, তারপর জন সিনার রিটার্ন, রকের রিটার্ন আর ট্রাভিস স্কটের পারফরমেন্স। তো এখানে সবকটাই খুবই জোরদার বলতে হবে। ট্রাভিস স্কটের পারফরমেন্স নিয়ে আমাদের কোনো কাজ তো নেই, কারণ সে শুধু এসে গান করবে, যেটা আমেরিকার লোকদের জন্য তো ভালো, আর আমরা তো কিছু বুঝতেও পারবো না, তাই আমাদের এটা দেখেও কাজ নেই। মেন হচ্ছে এই ওপরের জিনিসগুলো, রক, জন সিনা আর বাকি তিনটে ম্যাচ। তো দেখতে গেলে একেবারে রেসলমেনিয়া ক্যালিবারের ম্যাচ কার্ড দেখতে পাচ্ছি। আর কালকেরে যখন ডাব্লিউডাব্লিউই হেডকোয়ার্টারে নেটফ্লিক্সের যে কিক অফ শোটা ডাব্লিউডাব্লিউই অর্গানাইজ করেছিল, সেখানে মাইকেল কোল এটা বলেছিল যে সিএম পাঙ্ক ভার্সেস সেথ রলিন্সের ম্যাচটা নাকি রয়্যাল মেন ইভেন্টে হতে চলেছে। তো তখন আমি শুনে ভাবলাম যে হ্যাঁ, এই ম্যাচটা মেন ইভেন্ট হবে, ব্লাড লাইনের ম্যাচটা তো মেন ইভেন্টে হলে বরঞ্চ বেশি ভালো হয়। তো এখন এমনটা নিউজ এসেছে যে ডাব্লিউডাব্লিউই এটা চেঞ্জ করে দিচ্ছে, ডাব্লিউডাব্লিউই সিএম পাঙ্ক ভার্সেস সেথ রলিন্সের ম্যাচটাকে মেন ইভেন্ট থেকে সরিয়ে রোমান ভার্সেস সোলোর ম্যাচটা মেন ইভেন্টে রেখেছে। আর দেখতে গেলে সেটাই ভালো। আমি তো এটা ভাবছিলাম যে এটা এত বড় একটা ম্যাচ, ট্রাইবাল কমব্যাট হতে চলেছে, মানে নো ডিসকোয়ালিফিকেশান, আর এখানে রকের আসার চান্স এত বেশি, তাহলে এই ম্যাচটা নাকি রয়্যাল মেন ইভেন্ট হবে না, তাহলে তো এটা খুবই বেকার হবে, সেটা আমি ভেবেছিলাম। কিন্তু এখন এটা দেখলাম যে ডাব্লিউডাব্লিউই ঠিক করে দিয়েছে, এটাই হতে চলেছে রয়্যাল মেন ইভেন্ট। তো এখানে তো তাহলে রকের আসার চান্স আরও বেশি হয়ে যাচ্ছে, আর আমরা ডেফিনেটলি এখানে একটা বড় সড়ো ধামাকা তো দেখতে পেতে চলেছি। আর এরপরে এই ম্যাচ রিলেটেডই একটা অনেক বড় নিউজ আছে, আর সেটা হচ্ছে যে রেসেল বোর্ডস এটা বলছে যে ডাব্লিউডাব্লিউই সম্ভবত একটা আইডিয়া প্ল্যান করছে যে এই ম্যাচেতে একটা নতুন চ্যাম্পিয়নশিপ আসবে, আর সেটা হতে চলেছে TRIBAL CHIEF চ্যাম্পিয়নশিপ। মানে বুঝতে পারছো এখানে ট্রাইবাল চিফের জন্য একটা চ্যাম্পিয়নশিপ চলে এসছে। আমরা ডাব্লিউডাব্লিউইতে ওয়ার্ল্ড টাইটেল দেখেছি, মিড কার্ড টাইটেল দেখেছি, কিন্তু এখন TRIBAL CHIEF কথাটা এতটা ভ্যালুয়েবল হয়ে গেছে যে তার জন্য একটা আলাদা চ্যাম্পিয়নশিপ আনার প্ল্যান চলছে। এটা রাসেল বোর্ডস বলছে। আর যদি ডাব্লিউডাব্লিউই সত্যি এটা করে তাহলে তো এটা অনেক বড় একটা ব্যাপার হবে। এখানে একটা TRIBAL CHIEF বলে চ্যাম্পিয়নশিপ থাকবে, তার জন্য রোমান আর সোলো লড়াই করবে। এতদিন তো উলাফালা মালার জন্য করছিল, এখন উলাফালা মালা প্লাস চ্যাম্পিয়নশিপের জন্য করবে। তো ওইটা হবে TRIBAL CHIEF চ্যাম্পিয়নশিপ। ওটার নাম আদৌ কী হবে সেটা তো এখনও পর্যন্ত জানা যায়নি, তবে ওই রিলেটেডই কিছু একটা হতে চলেছে। তো এটা যদি হয় তো খুবই দারুণ হবে। তো আমরা তো আর কিছুদিনের মধ্যে দেখতে পেয়ে যাবো যেটা হয় কি না। তো দেখতে গেলে ডাব্লিউডাব্লিউই তাদের সমস্ত ফোকাস ব্লাড লাইনের স্টোরিটাই দিয়ে দিচ্ছে, কারণ ব্লাড লাইনের স্টোরি থেকে সবথেকে বেশি ইনকাম আর কি বলে অ্যাটেনশন পাওয়া যায়। তো সেই জন্য ডাব্লিউডাব্লিউই এত বেশি ইনভেস্ট করছে, আর যত বেশি ক্রিয়েটিভিটি সব এখানেই আমরা দেখতে পাচ্ছি। বাকি স্টোরি লাইনকে তো ডাব্লিউডাব্লিউই পাত্তাও দেয় না, যার ফলে ফ্যান্সরাও ইন্টারেস্ট হারিয়ে ফেলছে। তো এই হচ্ছে ডাব্লিউডাব্লিউইর অবস্থা। ব্লাড লাইন থেকে টাকা কামাতে পারছে, তাই ব্লাড লাইনকেই একেবারে চাগিয়ে ধরছে, আর বাকিরা পড়ে রয়েছে। তো এখানে দেখা যাক যে ডাব্লিউডাব্লিউই কত বেশি ক্রিয়েটিভ হতে পারে এখানটায়। যত দিন যাচ্ছে আমরা একটার পর একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি, আর এখন তো একটা চ্যাম্পিয়নশিপ আনারও প্ল্যান চলছে। আর দেখা যাক যে চ্যাম্পিয়নশিপটা আমরা দেখতে পাই কি না। রাসেল বোয়েটস বলছে, তো ধরতে পারো এতে একটা কিছুটা সত্যতা তো রয়েছে, তোমরা 80% কনফার্ম ধরতে পারো যে এটা সত্যি হতে চলেছে। কিন্তু অনেক সময় তো নিউজ ভুলও হয়ে যায়, আমরা এর আগেও দেখেছি। তবে যখন থেকে এই নিউজটা জানা গেছে তখন থেকেই দেখতে পাচ্ছি যে ফ্যান্সরা বেশ এটা নিয়ে মেতে রয়েছে যে নতুন একটা চ্যাম্পিয়নশিপ দেখতে পাবো, ব্লাড লাইনের স্টোরিতে একটা TRIBAL CHIEF চ্যাম্পিয়নশিপ আসবে, এটা নিয়ে ফ্যান্সরা অনেক মেতে রয়েছে। আর শেষ পর্যন্ত গিয়ে যদি আমরা এরকম কিছুই না দেখতে পাই তাহলে তো ভাই সবাই রাসেল বোয়েটসকেই গালাগালি করবে, কারণ এত বড় একটা ম্যাচে এত বড় একটা নিউজ দিচ্ছে আর সবাই সেটা নিয়ে মেতে রয়েছে, আর শেষ পর্যন্ত গিয়ে যদি আমরা সেটা দেখতে নাই পাই তাহলে তো ফ্যান্সরা রেগে তো যাবেই। তো এটাই হচ্ছে তার আসল কারণ। তো দেখা যাক আমরা কি দেখতে পাই, ডাব্লিউডাব্লিউই সত্যি কোনো TRIBAL CHIEF চ্যাম্পিয়নশিপ introduce করে নাকি এটা শুধুমাত্র একটা রুমার হয়েই থেকে যাবে। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নতুন একটা ডাব্লিউডাব্লিউই নিউজ ভিডিওতে।